ডুয়েট ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পরীক্ষা নিয়ে। তো সেই অ্যাডমিশনে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যারা প্রিপারেশন নিতে চায় এখন থেকে আর কি, যারা পঞ্চম পর্বে পড়ছে বা সপ্তম পর্বে পড়ছে, তো তাদেরকে যারা মানে যেসব স্টুডেন্ট এখন প্রিপারেশন নিতে যাচ্ছে, হুম, তারা কোন বিষয় নিয়ে এখন থেকে পড়তে হবে বা কোনভাবে এগুলো তারা ডুয়েট অ্যাডমিশনে ভালো করতে পারবে, এ বিষয়ে আমাদের সামনে কথা বলবেন আশিকুজ্জামান আশিক। তিনি সাতক্ষীরা পলিটেকনিক থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন দু হাজার সতেরো সালে, আর তারপর ডুয়েট অ্যাডমিশন দেন দু হাজার উনিশ সালে এবং উনি diploma engineering B S C engineering complete করেছেন দু হাজার চব্বিশ সালে। তো আমাদের সাথে কথা বলবেন আশিক। তো আশিককে আমাদের সাথে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। আশিক, আপনি আমাদের আপনার পরিচয় দিয়ে পরিচয়টা দেন এবং আপনাকে প্রথমে ধন্যবাদ জানিয়েছি এই বিষয়ে কথা বলার জন্য।
জি, ধন্যবাদ স্যারকে। আমি আশিকুজ্জামান আশিক, আমি সাতক্ষীরা পলিটেকনিক থেকে দু হাজার সতেরো সালে ডিপ্লোমা পাশ করেছি। তারপরে অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করেছি, ডুয়েট অ্যাডমিশন টেস্টে। তারপর ফার্স্ট আমি দু হাজার উনিশ সালে ডুয়েটে চান্স পাই। তারপর চব্বিশ সালের অক্টোবরে ডুয়েট কমপ্লিট করেছি। আমার সাবজেক্ট ছিল ডুয়েটে সিএসসি আর ডিপ্লোমা সাবজেক্ট ছিল ইলেকট্রনিক্স। তো জিনিসটা হচ্ছে, আমাদের পলিটেকনিকে যারা পড়াশোনা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চার বছর, তাদের জন্য পাবলিক একটা ইউনিভার্সিটি আছে বিএসসি করার জন্য, সেটা হচ্ছে ডুয়েট, সবাই জানি আমরা, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুরে অবস্থিত। তো এটা এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য হিউজ কম্পিটিশান হয়। যেহেতু জেনারেল ইউনিভার্সিটি অনেকগুলো আছে, কিন্তু পলিটেকনিকের জন্য একটা আছে। সো আপনারা বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন যে এখানে হিউজ কম্পিটিশান হয়। আমাদের সরকারি উনপঞ্চাশটার মতো পলিটেকনিক আছে এবং বেসরকারি তিনশো প্লাস পলিটেকনিক আছে। সব পলিটেকনিক ছেলে মেয়ে ওখানে অ্যাডমিশন নিতে যায়। তো ফার্স্ট অফ অল আগে থেকে যদি আমাদের প্রিপারেশনটা থাকে বা আমরা সিলেবাসটা বুঝি, আমাদের প্রিপারেশনটা নিতে বা ডুয়েট অ্যাডমিশনের চান্সটা নিতে, ডুয়েটের চান্সটা নিতে ইজি হয়। তো আমি জিনিসটা বলবো, মানে যে বিষয়টা ফোকাস করব, পলিটেকনিকে পড়াকালীন সময়ে এই সময়টা কিছু কিছু আসলে গুছাইতে হবে যে ছাত্র বা ছাত্রী ডুয়েটে পড়তে ইচ্ছুক। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল এখানে বা আমি একটু বা সিলেবাসটা একটু বলি। সিলেবাসটা হচ্ছে দুইটা সেকশান। ফার্স্ট সেকশন হচ্ছে নন টেকনিক্যাল সেকশন আর সেকেন্ড সেকশনটা হচ্ছে টেকনিক্যাল সেকশন। তো নন টেকনিক্যাল সেকশনের ভিতরে চারটা ডিভিশন আছে। চারটা ডিভিশনের ভিতরে চারটা সাবজেক্ট বেসিক্যালি। এখানে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ। তো এখানে ফিজিক্সের ম্যাথ মানে এই যে চারটা সাবজেক্ট, এই যে চারটা সাবজেক্টের মান বন্টন আছে আলাদা আলাদা। মোট হচ্ছে একশো তিরিশ, একশো পঞ্চাশ মার্ক। ফিজিক্সে আছে হচ্ছে চল্লিশ মার্ক, কেমিস্ট্রিতে আছে চল্লিশ মার্ক, ম্যাথে আছে চল্লিশ মার্ক আর ইংলিশে আছে তিরিশ মার্ক। তো ফিজিক্সের ভিতরে এমসিকিউ থাকে চারটা, ম্যাথে এমসিকিউ থাকে চারটা, আর কেমিস্ট্রিতে এমসিকিউ থাকে চারটা, আর ইংলিশে এমসিকিউ থাকে, ফিল ইন the গ্যাপও থাকে। আগে হচ্ছে ডুয়েটে ইংলিশে কোনো পাস মার্ক ছিল না, এখন ইংলিশে পাস মার্ক আছে ন্যূনতম ছয়, আমার সম্ভবত ছয় পাইতে হয় পাস মার্কের আউট অফ ত্রিশের ভিতরে।
মানে সে পাস মার্ক কোনো একটা সাবজেক্টে যদি পাস মার্ক যদি সে না পায় সে ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, কোনো সাবজেক্টে বলতে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কোনো পাস মার্ক নাই, ইংলিশে একটা পাস মার্ক আছে, শুধু ইংলিশ ছয় মার্ক।
আচ্ছা, শুধু ইংলিশ।
হ্যাঁ, ত্রিশের ভিতরে যদি ছয় বা ছয় কম, লেস দ্যান সিক্স নাম্বার পায়, সে হচ্ছে ডিসকোয়ালিফাই ডুয়েটে।
হুম। আচ্ছা, এমনি সে যতই মার্কস পাক না কেন ইংলিশে।
হ্যাঁ, এটা কাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা।
এখন আসি আমি ডিপার্টমেন্ট সেকশন, ডিপার্টমেন্টাল সেকশন। যে ছেলে মেয়ে যে টেকনোলজিতে চার বছর পড়ালেখা করবে তার উপর ডিপার্টমেন্টে ডুয়েটে পরীক্ষা হবে দেড়শো মার্কের, নন দেড়শো মার্কের আর ডিপার্টমেন্ট দেড়শো মার্কের। তো এর ভিতরে আমি যদি আমি যেরকম ইলেকট্রনিক্সের স্টুডেন্ট ছিলাম, ইলেকট্রনিক্সের ভিতরে আমরা যদি ডুয়েটে পড়তে চাই তাহলে আমরা ট্রিপলিতে পড়তে পারবো। ট্রিপলি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। তো এখানে কিছু কিছু টপিক আছে যেটা আমরা ডিপ্লোমা কমপ্লিট করি ইলেকট্রনিক্সে, ইভেন আমাদেরকে বাড়তি কিছু টপিক অ্যাড করা হয় যেটা আমরা পড়ি না, কিন্তু এখন আমার ডুয়েটের মানে পলিটেকনিক প্রবিধানে সেটা অ্যাড করে দিছে। যেরকম আমি একটু কিছু টপিক যদি একটু বলি, ফার্স্ট ডিসি সার্কিট, এটা থেকে একটা ম্যাথ আসবে, হ্যাঁ, ডিসি মেশিন এটা থেকে একটা ম্যাথ আসবে, এসি সার্কিট থেকে একটা ম্যাথ আসবে, এসি মেশিন থেকে একটা ম্যাথ আসবে।
আচ্ছা। হুম।
দুইটা ম্যাথটা বেশি দেয়, থিওরি কম দেয় আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এরকম আছে। ইলেকট্রনিক্স পার্ট থেকে যেরকম আমরা করছি ডায়োড, ট্রানজিস্টর, হুম, এখান থেকে ম্যাথ আসবে, এখান থেকে থিওরি আসবে, হ্যাঁ, আবার এমসিকিউ আসবে।
আচ্ছা
ডিপার্টমেন্টের দেড়শো মার্কের ভিতরে ম্যাথ আসবে, থিওরি আসবে, আর এমসিকিউ আসবে হচ্ছে পনেরোটা। একটা এমসিকিউর মান হচ্ছে দুই করে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, কোনো মাইনাস মার্ক আছে কিনা?
মাইনাস মার্ক নাই, কোনো মাইনাস মার্ক নাই।
আচ্ছা। হুম।
তো এই হচ্ছে ওভারঅল সিলেবাস। এখন এখানে একটা টপিক যে ডিপার্টমেন্ট ননের সব চারটা সাবজেক্ট মিলাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ মিলায় দেড়শো মার্কের ভিতরে একটা পাস মার্ক থাকে। ওই পাস মার্ক যদি নির্ধারিত পাস মার্ক স্টুডেন্ট না পায়, সে ডিপার্টমেন্টে যদি একশো পঞ্চাশ পায় তার খাতা দেখা হয় না। ডিপার্টমেন্টে এই পাস মার্কটা আসলে নির্ধারিত না।
আচ্ছা।
যদি আমি সাপোজ ট্রিপলির ক্ষেত্রে ডুয়েটের সিট হচ্ছে একশো বিশটা, তো একশো বিশটার প্রথম দিক থেকে একশো বিশ জনের এক দুই সিরিয়ালে একশো বিশ জনের একটা মার্ক হিসাব করা হয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ননের ক্ষেত্রে এই একশো একুশ নাম্বার যে হবে সে হচ্ছে যদি মানে ওই যে ননের যে মার্কটা সেটা যদি তার কম হয় তার ডিপার্টমেন্টের খাতা দেখা হয় না।
হুম।
এটা হচ্ছে পাস মার্ক। পাস মার্ক নির্ধারণ না যে একশো পঞ্চাশের ভিতরে একশো তিরিশ বা একশো বা আশি, এটা পাস মার্ক না।
আচ্ছা।
আমি কি বোঝাইতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন আর কি।
হুম। হুম।
হ্যাঁ, তো একটা পাস মার্ক। এখন যদি ডিপার্টমেন্টে একশো পঞ্চাশ মার্কও পায় তার খাতা দেখা হয় না, সে যদি ননে ফেল করে আর কি, জিনিসটা হচ্ছে ওভারঅল সিলেবাসটাই।
আচ্ছা আচ্ছা, ননে কত পার্সেন্ট পাইলে পাস? পাস মানে পাশের মার্কটা কীভাবে?
আর ননে পার্সেন্টেজ নাই আর কি। হ্যাঁ, পার্সেন্টেজ কোনো পাশের মার্ক নাই। পাশের মার্ক হচ্ছে যে একশো বিশ জনের একটা নির্ধারিত মার্ক আছে।
আচ্ছা
হ্যাঁ, মানে একশো, ধরেন ফার্স্ট ওয়াই হচ্ছে একশো তিরিশ, পঞ্চাশের ভিতরে একশো তিরিশ পেলো, সেকেন্ড ওয়াই একশো উনত্রিশ, এই এরকমভাবে একশো বিশ নাম্বার যে হয়েছে সে আশি মার্ক পাইলো, এই আশি মার্কই পাস মার্ক।
আচ্ছা আচ্ছা
একশো বিশ নাম্বার যদি সে যদি তিরিশ মার্ক পায়, তিরিশ মার্কই পাস মার্ক।
আচ্ছা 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 আচ্ছা, ওটা হচ্ছে মেধা ভিত্তিতে চলে আসছে পা পাস মার্কটা।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে মেধার ভিত্তিতে। হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো পার্সেন্টেজ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ডুয়েটের কথা একটু একটু আগে বললেন যে অনেকেই প্রাইভেট পলিটেকনিক পড়াশোনা করে, ডুয়েটে তো প্রাইভেট পলিটেকনিক বা পাবলিক পলিটেকনিক এটা নিয়ে কোনো তো পার্থক্য নাই, এটা পার্থক্য করে কোনো মার্কের কোনো কোনো কিছুই দেখে।
না, এটা নিয়ে কোনো ভ্যারি করে না, কোনো কিছুই দেখা হয় না, কোনো কিছুই দেখা হয় না, শুধু খাতাটা দেখা হয়।
আচ্ছা,
খাতাটা যে নাম্বার পায় সেই, মানে যে বেশি নাম্বার পায় সে হচ্ছে ফার্স্ট হয়।
সেটাই। হুম
যেরকম আমি একটু এক্সাম্পল বলি, আমাদের নবজীবন পলিটেকনিক ইনস্টিটিউট সাতক্ষীরা, সাতক্ষীরাতে আছে।
হুম
নবজীবন পলিটেকনিক ইনস্টিটিউটে দু হাজার একুশ সালে একটা ছেলে পুরো ডুয়েটে ফার্স্ট হয়েছিল ট্রিপলিতে, পুরো মেসেজ অনেক ভালো করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা পুরো পুরো প্রাইভেট পলিটেকনিকের জন্য একটা মেসেজ যে তারাও প্রিপারেশন নিলে অনেক ভালো করতে পারে।
হ্যাঁ, এটা তো প্রাইভেট পাবলিক এটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তারা এই যে নন টেকের জন্য তাদেরকে কোন বই পড়তে হয় বা কোন বই পড়লে তারা এখন থেকে প্রিপারেশনটা নিতে পারবে বা তারা ভালো করতে পারবে?
নন টেকের জন্য বা টেকের জন্য আলাদা কোনো বই নাই। বই হচ্ছে নির্দিষ্ট একটা টপিক আছে। যেরকম ননের ক্ষেত্রে যদি আমি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রিতে হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে অর্গানিক পার্ট, একটা নন অর্গানিক পার্ট, একটা জৈব পার্ট, একটা অজৈব পার্ট।
আচ্ছা,
হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনি যে কোনো বই থেকে আপনি পড়তে পারবেন, অনলাইন থেকেও পড়তে পারবেন, হ্যাঁ, আপনি যে কোনো বই কিনে পড়তে পারবেন, এইচএসসি বা ইন্টারের যে বইগুলো পড়ে এগুলো থেকে পড়তে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মূল মূল কথা হচ্ছে এই টপিক থেকে, এই যে টপিকগুলো নির্ধারণ করা, এই টপিক আপনি নির্ধারণ মানে কভার করতে হবে।
এই টপিকটা কভার করতে হবে। ডুয়েটের ওয়েবসাইটে আমরা পাবো সিলেবাসটা পাবো, অ্যাডমিশন সিলেবাসটা।
হ্যাঁ, ওয়েবসাইটে আপনি সিলেবাস পাবেন। হ্যাঁ, যে আমাদের এই যে জৈব, যদি আমি জৈব রসায়নের কথা বলি, জৈব রসায়নের ভিতরে আমি কী কী পড়তে হবে, অ্যালকেন, অ্যালকাইন, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যালডিহাইড, এগুলো নির্ধারণ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ডিপার্টমেন্টালটা এরকম।
হ্যাঁ, কোনগুলো আমাকে পড়তে হবে।
এখন আপনি যেহেতু অ্যাডমিশন দিয়েছেন এবং ওখান থেকে ওখানকার ওখান থেকে পাশ করেছেন, এখন এই যে নন টেকের বা টেকের কোনো আলাদা কোনো বই বা আপনার কোনো প্রকাশনীর বই ভালো লেগেছে কিনা?
ডিপার্টমেন্ট। আসলে আমি যদি স্পেসিফিকভাবে বলতে চাই, আমার ক্ষেত্রে বেসিক্যালি অপটিমাম, অপটিমামটা ভালো লাগে।
হুম
অপটিমামে থিওরি বা ম্যাথ মানে ছোট ছোট বা অনেক শর্ট দেওয়া। হ্যাঁ, যদি হচ্ছে অন্য প্রকাশনীর বইতে আর পিআর বা একটিমিতে দেওয়া থাকে প্রতিটা অধ্যায়ে তিরিশটা ম্যাথ, এখানে পাঁচটা ম্যাথ দেওয়া থাকে।
আচ্ছা
তো এখানে অপটিমামেরটা আপনার যখন আপনি লংয়ে থাকবেন, হ্যাঁ, শর্টের জন্য আমার মনে হয় না ভালো হবে, শর্টের জন্য একটু বেশি প্র্যাকটিস করা দরকার যখন আপনি প্রিপারেশনটা নেবেন।
আচ্ছা।
আর যখন আপনার প্রিপারেশনটা শানিত হয়ে যাবে তখন আপনি অপটিমাম বা যেগুলো শর্ট দেওয়া আর কি, হ্যাঁ, ম্যাথ বা থিওরি, এগুলো আপনি দেখতে পারেন। হ্যাঁ,
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যখন হচ্ছে প্রিপারেশনটা সে নিবে, মূলত মূল বই থেকে নেওয়া উচিত, তারপর অপটিমামের দিকে সে শিফট হবে।
হ্যাঁ, মূল বই থেকে নেওয়া উচিত। হ্যাঁ, মানে গাইড বই আমরা কখন পড়ি? যখন মূল বইয়ের টপিকগুলো আমাদের কভার হয়ে যায়।
হুম।
যেরকম আপনি হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে শাহজাহান তপনটা দেখতে পারেন। আমি একটা এক্সাম্পল দিলাম, শাহজাহান তপনে প্রতিটা অধ্যায়ের ম্যাথ আছে, থিওরি আছে, প্রথমে থিওরি দিয়ে বোঝানো, তারপর ম্যাথ আছে।
আচ্ছা। আচ্ছা।
তো ওইটা কমপ্লিট হয়ে গেলে আপনি অপটিমামটা দেখতে পারেন, আপনি আরপিআর এটা দেখতে পারেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমি বলবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর ডিপার্টমেন্ট ওই অপটিমামের মধ্যে নন টেক টেক দুইটাই ভাগ করা আছে।
টেক দুইটাই আছে। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। আর মূলত আছে আর ক্লাস পড়া বললেন, তারপর ডিসি সার্কিট বললেন, মেশিন পড়লে, হ্যাঁ, ইলেকট্রনিক্সের ডায়োড ট্রানজিস্টারের ম্যাথগুলো করতে হবে, কমিউনিকেশন পার্টটা।
মেশিন পড়লেন, ইলেকট্রনিক্স পড়লেন, কমিউনিকেশান, হ্যাঁ, কমিউনিকেশান, ডিজিটাল। হ্যাঁ, তো আমি আমাদের একটা মেসেজ থাকবে, যদি কারো ইচ্ছা থাকে সে ডুয়েটে পড়বে, ডুয়েট নিয়ে জানতে ইচ্ছুক, পড়তে ইচ্ছুক, তো ফার্স্ট অফ অল তাকে ডুয়েট ডুয়েট সম্পর্কে জানতে হবে এবং ডুয়েটকে ভালোবাসতে হবে, মনে ধারণ করতে হবে।
হুম। আচ্ছা।
তো সেই জিনিসটা যখন আসবে সে আসলে এগিয়ে যাবে অনেক।
আচ্ছা, আচ্ছা।
আর আমার পলিটেকনিকের ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য একটা মেসেজ থাকবে, যদি কেউ পড়াশোনা করতে চায়, যদি কেউ ডুয়েটে পড়তে চায় এখন থেকে, সে ফার্স্ট হোক, থার্ড হোক, ফিফথ হোক, যে কোনো সেমিস্টার হোক, সে এই মেসেজটা দেখা মুহূর্তে তাকে তাকে দরকার ডুয়েট সম্পর্কে জানা, ডুয়েটের ওয়েবসাইটে ঢোকা, হ্যাঁ, ওয়েবসাইটে ঢুকে সিলেবাস সম্পর্কে জানা, ইভেন জেনে আস্তে আস্তে শুরু করা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এটাই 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 মেসেজ থাকবে আমার।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের স্টুডেন্টদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তো তারা প্রশ্ন করতে পারে, সে বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করা যেতে পারে। আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, thank you.